ভাই তাড়াতাড়ি কোথায় আছিস বেরিয়ে আয়, যে কোনো সিনেমা হলে চলে যা, যেখানে টিকিট পা দাঁড়িয়ে বসে বরবাদ দেখে ফেল, না হলে কিন্তু শেষ।
ঠিক আছে।
এই চিল্লু, হেলিকপ্টার খবর দে।
আচ্ছা, তার মানে আপনি বরবাদ ছবি দেখেছেন, আপনার কাছে কেমন লেগেছে?
জি, সবাইকে বলতেছি বরবাদ সিনেমাটা হচ্ছে অসাধারণের চেয়ে বেশি কিছু, অসাধারণের চেয়ে যদি কোনো সুন্দর শব্দ থেকে থাকে, একটা ধামাকা সিনেমা, একটা ভালো লাগার সিনেমা, টাকা উসুল সিনেমা, তারপর হচ্ছে বরবাদ, বরবাদ কি বলবো, অনেক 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 বেশি সুন্দর, অনেক সুন্দরের চেয়ে বেশি কিছু। সরি,
আপনি যেভাবে কথা বলতেছেন আমরা মনে করতেছি যে আপনি সাকিব ভাইয়ের অনেক বড় একজন ফ্যান। তো শাকিব খানের আর কি কি মুভি দেখা হয়েছে আপনার?
আমি আসলে সাকিব খানের ফ্যান বা ওই বিষয়ে ওভাবে আমি ইয়ে না করি, আমি আসলে ভালোর পক্ষে, মানে যে সিনেমাটা আমাকে ভালো দিবে আমি তারই পক্ষে, তারই ফ্যান। তো সাকিব খানের প্রিয়তমা আমার ভালো লেগেছে, রাজকুমারও ভালো লেগেছে, তারপর তুফানও ভালো লেগেছে, তুফান তো বেস্ট বেস্ট। এখন দেখলাম হচ্ছে বরবাদ, সেটাও ভালো লেগেছে। এখন হচ্ছে সাকিব খানের ফ্যান যদি বলি, তবে হ্যাঁ, এবার বরবাদে সাকিব খানের লুক দেখে আমি অনেকটা টাসকে খেয়ে ফেলেছি, মানে প্রেমে পড়ার একটু একটু ধাপে পড়ে গেছিলাম, যা এর আগে হয় নাই। মানে এতটাই সুন্দর ছিল তার লুকিং, তার গ্ল্যামারাস, এই বয়সে এসে অবশ্যই এটা মেকআপ ম্যানকেও আমার একটু ক্রেডিট দেওয়া উচিত, অমিত ভাইয়া অনেক সুন্দর মেকআপ করেছে। আর হচ্ছে সত্যি অসাধারণ লেগেছে সাকিব খানকে।
আপু এখানে
এই যে ভালোবাসার জন্য বরবাদ করে দিচ্ছে, আপনার জীবনে কি এরকম কেউ বরবাদ করছে?
ভালোবাসা তো সবার জীবনে আসে কম বেশ, বরবাদ তো এখনো হয়নি, বরবাদ না হলে তো এখানে এসে দাঁড়াতে পারতাম না। হ্যাঁ, এখনো পর্যন্ত কারোর জন্য আমি বরবাদ হইনি, এখন আমার জন্য কারো জীবন বরবাদ হয়েছে কিনা আমি সেটা জানি না।
এই যে আমাদের তো ভিডিওগুলো যখন যাবে বা ইউটিউব ফেসবুকে, তখন তো শাকিব খানের অনেক ফ্যান আপনাকে বরবাদ করে দিতে চাবে যে আমরাও তো শাকিব খানের ফ্যান, আমরাও তো সাকিব ভাইকে ভালোবাসি, আপনি কেন বললেন না সাকিব ভাইয়ের এত বড় একজন বিগ ফ্যান?
আমি বুঝি নাই, আমি আপনার প্রশ্নটা, সরি।
মানে বলতেছি যে সাকিব ভাই তো আপনি অনেক বড় ফ্যান, এই যে এখানে ভাইও ফ্যান, তো সাকিব ভাইদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে মানে কি বলতে পারি, সাকিব খানের ফ্যান যারা, আসলে সাকিব খান তো আমাদের সবার, সাকিব খানের আলাদা কোনো ফ্যান নেই। সাকিব খান নিজেই বলেছে রিক্সাওয়ালা থেকে শুরু করে উপরে এলিট শ্রেণী যত সবাই আমার ফ্যান, সবাই আমার। আর সাকিব খান হচ্ছে আমাদের সবার, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সিনেমার, আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের হিরো সাকিব খান তো কারো আলাদা না। কেউ কেউ এটা হচ্ছে রাজনীতি করতেছে সাকিব খানকে নিয়ে, হিংসা করতেছে, এটা ঠিক না। সাকিব খান আমাদের সবার, সাকিব খানের আলাদা কোনো ফ্যান ফলোয়ার আছে আমি এটা মানি না। আমি মনে করি যে সাকিব খান বাংলাদেশের, এখন সাকিব খান সব রাজ্যে খেলতেছে, এটা আমাদের গর্ব, সাকিব খান আমাদের সবার, এটা আমার কথা।
আচ্ছা আপু, গতকাল আমরা একজন আপুর থেকে ইন্টারভিউ নিয়েছিলাম, সে এই কথাটা বলেছে যে সাকিব ভাইয়ের থেকে নাকি মিশু ভাই ভালো অভিনয় করে, মিশু ভাই।